Back to the class, and আজকে বোরিং ক্লাসকে আরেকটু সুন্দর করে সাজাবো যাতে আমাদের বোরিংনেসটা আস্তে আস্তে কমে যায় এবং আমরা যাতে একটু খুব সুন্দরভাবে ইউজ করাটা শিখে যাই আস্তে আস্তে আমাদের রেস্ট অফ the জিনিসগুলো। সো প্রথমেই যেটা হচ্ছে আমরা আজকে শিখবো সেটা হচ্ছে এইরকম দুইটা মেসেজ তো আমাদের ইউজার দিবে না। ইউজার এখানে যেহেতু আমরা একটা চ্যাট বট বানাচ্ছি, তো ইউজার এখান থেকে আমাদেরকে ডিফারেন্ট টাইপ অফ একটা প্রশ্ন করবে বা কোনো একটা স্পেসিফিক রিজনে আমরা একটা বট বানাবো। যেমন এটা আমার অ্যাসিস্ট্যান্ট, সো আমি তো শুধু ওকে জাস্ট এই যে স্টার্ট আর হচ্ছে I am fine বা এই টাইপের মেসেজ দিব না। তো আমি যদি এখন এক্সিকিউট করি এটাকে এন্ড যদি আমি অন্য একটা মেসেজও দেই, দেখবেন ওই যে এটাই দিবে, রিপ্লাই অল টাইম এটাই দিবে, welcome to our Telegram, hope enjoy your day. So এইরকম বোরিং টেক্সটের রিপ্লাই যদি দিতে থাকে তাহলে আমাদের এরকম একটা চ্যাট বটের আসলে দরকারই বাকি। তো এই জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে বোরিং চ্যাটবট থেকে আজকে আমরা একটু ডিফারেন্ট কিছু ট্রাই করব। সো এই জন্য আমরা সরাসরি প্রথমেই চলে যাব আমাদের গুগলে। গুগলে গিয়ে আমরা এখানে সার্চ করব, জাস্ট মিনিট, আমি আমার নতুন ইমেল থেকে যাই। আমি গুগলে গিয়ে সার্চ করব এখান থেকে Google AI স্টুডিও। এই যে Google AI স্টুডিও বা পুরোটা লিখে দিবেন স্টুডিও লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন এখান থেকে Google AI স্টুডিও নামে একটা অপশন চলে আসছে। তো এইখান থেকে আমরা যদি Google AI স্টুডিওতে যাই, বেসিক্যালি আজকের আমাদের এটা এখানে যাক, বাট আজকের আমাদের এজেন্ডা হচ্ছে এইটা। যেমন আমরা যদি জিপিটি বা হচ্ছে অন্য কোনোটায় যাই বা অন্য কোনো আমাদের AI যে এলএলএম এ যাই বা AI মডেলে যদি যাই, সেই ক্ষেত্রে আমরা ওদেরকে কন্টিনিউয়াসলি প্রশ্ন করতে পারি। ধরেন হাই দিলাম, ও আমাকে রিপ্লাই দেবে হ্যালো করে। তারপরে হচ্ছে আমি ডিফারেন্ট কোনো একটা টেক্সট দিব, ও সেটা রিপ্লাই দিবে। ধরেন আমি এখান থেকে দিলাম how are you, so এটার একটা রিপ্লাই দিল এখান থেকে। সো অ্যান্ড আমি এখান থেকে দিলাম 10 + 10 is equal to what, so এটা জিজ্ঞেস করলাম, এটার একটা অ্যান্সার দিবে, এই যে 10 + 10, এই 10 is equal to 20। So এরকম কন্টিনিউয়াসলি আমাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার মানে যেরকম একটা চ্যাটবট দেয়, বেসিক্যালি এই যে আমাদের জিপিটি বা হচ্ছে গুগল Gemini, এগুলো এক একটা চ্যাটবট। সো আমরাও এরকম একটা চ্যাটবট বানাচ্ছি। তো এই জন্য আমরা চাইলে এই যে জিপিটি আছে, জিপিটির ওপেন AI এর আমরা এপিআই ইউজ করতে পারি। সো এপিআই টেপিআই এগুলো একটু কমপ্লেক্স পার্ট, এগুলো নিয়ে কোর্সের শেষের দিকে কথা হবে, বাট আপাতত আমাদের অ্যান্সার দরকার, আমাদের হচ্ছে কাজ দরকার, বোরিং ক্লাসে একটু অ্যাক্টিভিটিস দরকার। সো এই জন্য আমরা জিপিটির যেটা আছে, আমরা যদি জিপিটি দেখি এখান থেকে, জিপিটি আমরা হচ্ছে দিব এপিআই প্রাইস, এপিআই প্রাইস। তো এখান থেকে আমরা দেখতে পাবো যে জিপিটির এপিআইও কিনতে হয় এবং ডিপসিকের এপিআই কেনা যায়, এগুলো আমরা দেখবো ওয়ান বাই ওয়ান। বাট আজকের মেইন ফোকাস এদিকে না, মেইন ফোকাস হচ্ছে Google AI স্টুডিও। আপনারা গুগলে সার্চ করবেন Google AI স্টুডিও, সার্চ করার পরে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস পাবেন। আমি একদমই নতুন অ্যাকাউন্ট নিয়েছি আপনাদের দেখানোর জন্য। সো এরকম একটা ইন্টারফেস পাবেন, পাওয়ার পরে এখান থেকে I understand and এই দুটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে অ্যাকসেপ্ট এটাকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এটা আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে। সো এটা আমাদের অ্যাক্টিভ হয়েছে। অ্যান্ড সেম আমরা এইখানে যেমন টেক্সট করতে পারি, এই যে Google AI স্টুডিও, তো আমরা এখান থেকে সেম হাই হ্যালো দিয়ে টেক্সট করতে পারি। সো এখান থেকে এই যে রান করে দিলে ও দেখবেন এখান থেকে একটু অ্যানালাইজ করে খুব সুন্দরভাবে অ্যান্সার দিবে। তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে এইখানে আপনি হচ্ছে আর কি মডেল সিলেক্ট করতে পারবেন, গুগলের যতগুলো আছে সেগুলো সিলেক্ট করতে পারবেন। যেমন আপনি এই Gemini 2.5 Pro, Gemini 2.5 Flash, এগুলো আপনি এইখান থেকে সিলেক্ট করে আপনি অ্যান্সার নিতে পারবেন। আপনি যদি চান যে না এই Gemini 2 ইউজ করবেন 2.0, তাহলে সেটাও ইউজ করতে পারেন। তারপরে এই যে এর হচ্ছে অন্যান্য ভার্সন ইউজ করতে চাইলে সেগুলো ইউজ করতে পারবেন। বাট আমাদের ডিফল্ট যেটা ছিল সেটাই থাক। অ্যান্ড ওকে হাই দেওয়ার পরে ও হচ্ছে একটা অ্যান্সার দিছে আমাদেরকে, এই যে hello there, how can I help you today. So আমরা এরকম একটা অ্যান্সার চাই। এরকম একটা অ্যান্সার আমরা চাই। আমরা আপাতত পেইড করতে প্রস্তুত না, কারণ আমরা হচ্ছে আপাতত লার্নিং পারপাসে ইউজ করতেছি, আমরা টেস্ট করব। সো টেস্ট পারপাসে আমরা হচ্ছে ফ্রি রিসোর্সগুলো কি কি আছে সেগুলো ব্যবহার করব। সো প্রথমেই আমরা চলে যাব এখান থেকে এই যে গেট এপিআই কি, এই যে এই একটা অপশন আছে, এখানে আমরা চলে যাব। কেন যাব? কোনো কারণ নাই। আমাদের এই Google AI স্টুডিওটা আমাদের হচ্ছে এই যে আমাদের চ্যাটবটের সাথে অটোমেটিক কানেক্ট করে দিব। ও যেমন রিপ্লাই দেয়, আমাদের এরকম একটা অটোমেটিক রিপ্লাই সিস্টেম দরকার। আমাদের টেক্সট কি আসবে আমরা জানি না। সো এবার এখানে গিয়ে দেখবেন এই যে ক্রিয়েট এপিআই কি নামে একটা অপশন পাবেন, এটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি হচ্ছে এই যে create API key in a new project, এটা আপনি দিতে পারেন। সো এখান থেকে দিলে একটু লোড হবে, লোড হয়ে এটা এপিআই কি জেনারেট করে দিবে। সো এই যে আমাদের একটা এপিআই কি জেনারেট করে দিয়ে দিয়েছে, হ্যাঁ সুন্দর একটা এপিআই কি দিয়ে দিয়েছে। এন্ড আমরা এখান থেকে কি করলাম, জাস্ট কপিতে ক্লিক করে দেবো। তো এটা আমাদের কপি হয়ে গেছে এন্ড এটাকে আমরা কেটে দেই। নিচের দিকে গেলে দেখতে পাবেন এই যে আপনার Gemini এপিআই, এই হচ্ছে এপিআইটা, এন্ড এপিআই কি হচ্ছে এইটা। এটাতে ক্লিক করলে আবারও এপিআই দেখতে পাবেন এবং এখান থেকে এপিআই কিটা আপনি কপি করে নেবেন। তবে কখনো কোনো এপিআই কি অন্য কারোর সাথে শেয়ার করবেন না। আমি ক্লাসের পরে এগুলো সব ডিলিট করে দেই, এজন্য প্রবলেম হবে না আমার, বাট আপনারা শেয়ার করবেন না। সো আমরা এখান থেকে এটাকে কপি করে নিয়ে যাই।
নিয়ে চলে যাব আমাদের n8n এর ভিতরে। সো এখন আমাদের আপাতত কি এই যে ইফ টিফ যা আছে এগুলো আমরা আপাতত একটু অফ রাখতে চাই। তো অফ রাখতে হইলে আমরা সবগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে অপশনে ক্লিক করব। অপশনে ক্লিক করলে এখান থেকে এই যে ডিঅ্যাক্টিভ 3 নোটস সবগুলোকে আমরা ডিঅ্যাক্টিভ করে দিলাম, এবং এখান থেকে আমরা এটাকে কানেকশনও ডিসকানেক্ট করে দিলাম, এবং আমরা এগুলোকে কি করলাম, উপরের দিকে এক জায়গাতে সরিয়ে রেখে দিলাম। সো জাস্ট আমাদের ওইটা উপরে এক জায়গাতে থাক, আমরা একদমই নতুন আমাদের এই চ্যাটবটে এখন কোনো রিপ্লাই নাই, আবার সবকিছু ডিঅ্যাক্টিভ, কোনো রিপ্লাই আর দিবে না। জাস্ট আমরা এখন এক্সিকিউশন করলে কোনো রিপ্লাই হবে না। সো এবার আমাদের ফার্স্ট কাজ কি, এই যে আমাদের Google AI স্টুডিওর এই Gemini 2.5 Pro যেটা আছে বা 2.5 ফ্ল্যাশ, এই দুটো থেকে আমরা অ্যান্সার দিব। সো অ্যান্সার দেওয়ার জন্য আমরা কি করব, এখান থেকে মানে আমাদের একটা পার্সোনাল চ্যাটবট বানাচ্ছি আমরা। এইখান থেকে আমরা এই যে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে অনেকগুলো অপশন চলে আসবে। সর্বপ্রথম একটা অপশন দেখতে পাচ্ছি AI। সর্বপ্রথম AI তে ক্লিক করব। ক্লিক করলে আমরা AI agent, যেই জিনিসটার জন্য আমরা অনেক অপেক্ষায় ছিলাম, অবশেষে ফাইনালি সেই AI agent পেয়ে গিয়েছি আমরা। AI এজেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে কিছু একটা আসছে। অ্যাজ ইউজুয়াল আমরা যেটা মানে হচ্ছে প্রথমেই বলছি, প্রথমে এত কিছু দেখলে আমাদের হচ্ছে মাথা গোলাবে, ব্যাক টু ক্যানভাস। সো এবার আমরা একটা ভিজুয়াল আউটলুক দেখতে পাচ্ছি আর যে এইটা আসলে অনেক কিছু, এই অনেকগুলো লেস টেস সহ এটা আর কি আমাদের চলে আসছে, বাট একটা আউটপুটও আছে। আমরা জানি প্রতিটা নোডের একটা আউটপুট থাকে, যেমন আমাদের এটারও একটা আউটপুট আছে, এই যে এমন এরও একটা আউটপুট আছে, বাট এর নিচের দিকে কয়েকটা লেজ আছে আবার। সো প্রথমে কি আছে, প্রথমে আছে আমাদের চ্যাট মডেল। সো এইখানে একটা চ্যাট মডেল অ্যাড করতে হবে, এন্ড তারপর আছে একটা মেমোরি, তারপর আছে টুল। সো মেমোরি টুল আমরা আজকে দেখবো না, আজকে আমরা চ্যাট মডেল দেখবো। সো প্রথমে আমরা এই চ্যাট মডেলে ক্লিক করি। ক্লিক করলেই আমাদের এখান থেকে অনেক অপশন চলে আসবে। এগুলো সবগুলো কিন্তু AI এর নাম। যেমন হচ্ছে আপনি এখান থেকে অ্যানথ্রপিক ইউজ করতে পারেন, AWS এরটা ইউজ করতে পারেন, তারপর এখান থেকে ডিপসিক আছে, Gemini আছে, এই যে ওপেন AI এর জিপিটি আছে, ওলামা আছে, and so on so on. এখান থেকে আপনি এগুলো আরো অনেক পেয়ে যাবেন। আস্তে আস্তে এগুলো যত AI আসবে, লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বলে এগুলোকে, LLM, সবগুলো এখানে আছে। এত কমপ্লিকেটেড জিনিস বোঝার দরকার নাই। আমরা কোথায় গিয়েছিলাম? আমরা গিয়েছিলাম AI স্টুডিওতে। এইখান থেকে এই 2.5 এর API কি একটা জেনারেট করে নিয়ে আসছি না আমরা, 2.5, এই Gemini 2.5 আমরা আমাদের প্রজেক্টে ব্যবহার করব। এইটা আমাদের ফ্রি। এটা ফ্রি বলতে এটারও একটা লিমিটেশন আছে। লিমিটেশন কি? লিমিটেশন হচ্ছে আপনাকে এখান থেকে প্রায় 1 মিলিয়ন টোকেন সে আপনাকে ফ্রি দিবে, মানে 10 লাখ টোকেন ফ্রি দিবে। টোকেন কি? টোকেন নিয়ে পরের ক্লাসে কথা হবে, অন্য একটা ক্লাসে, বাট আপাতত আমাদের অনেক টেক্সট সে ফ্রি দিতেছে। সো আমরা এখানে চলে যাই, চলে গিয়ে এই চ্যাট মডেলে ক্লিক করব। অ্যান্ড এখানে এররে আমরা যদি মাউস নেই তাহলে দেখবো এই যে no connection the chat model, সেখান থেকে একটা চ্যাট মডেল লাগবে সেটা আমাদের বলেই দিচ্ছে। চ্যাট মডেলে যাই, গিয়ে আমরা এখান থেকে কানেক্ট করব কাকে? Google Gemini chat model. হ্যাঁ, এখান থেকে গুগলের আরেকটা সার্ভিস আছে, আমরা এটা নিচ্ছি না, আমরা নিচ্ছি কোনটা? Google Gemini chat model. এইটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এন্ড আমরা এখান থেকে ব্যাক করে যাই, আবার ব্যাক টু ক্যানভাস। ব্যাক করলে আমরা এখান থেকে সেম ওয়েতে দেখতে পাচ্ছি যে আমাদের কিছু একটা গোল একটা কিছু এখান থেকে এই যে গুগল Gemini অ্যাড হয়ে গেছে। সো আমরা এইটার ভিতরে আবার ডাবল ক্লিক করব। প্রথমে এটার নাম চেঞ্জ করব, নাম চেঞ্জ করে দিব যে our assistant bot, our assistant bot, এটা হচ্ছে আমাদের, এটার নাম দিলাম। ভালো কথা, এটার নাম এবার চেঞ্জ হয়ে গেছে, এই যে আওয়ার অ্যাসিস্ট্যান্ট বট এটা দিলাম। এন্ড এবারে এইখান থেকে দেখেন ক্রিয়েট ক্রেডেনশিয়াল নামে কোনো একটা অপশন পাবেন এখান থেকে। আপনি যদি এখান থেকে আপনার ক্রেডেনশিয়ালে যান, গেলে আপনি এখান থেকে এই যে আপনার ড্রপ ডাউনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার তো কোনোটা অ্যাড করা থাকবে না, আমার দুইটা অ্যাড করা আছে বাট আপনার থাকবে না, আপনার থাকবে ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল। সরাসরি আপনি ক্লিক করবেন ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল। এন্ড তারপরে এইখানে ওই যে এপিআই কি আমরা ওখান থেকে হচ্ছে কপি করে নিয়ে এসেছিলাম, আবার চলে যাই, না পাইলে এই এখানে যাব, গিয়ে আমরা এই যে এপিআই কি এটাকে কপি করব, কপি করে ব্যাক টু n8n API কি এইখান থেকে ওরা বলেই দিয়েছে ওদের জাস্ট এপিআই কিটা লাগবে, এপিআই কিটা আমরা এখান থেকে পেস্ট করে দিয়ে দিব। দিয়ে আমরা এটাকে সেভ করব। সেভ করলে দেখব এই যে হচ্ছে কানেকশন টেস্টেড অ্যান্ড সাকসেসফুল। তার মানে আমাদের এই যে গুগল Gemini 2.5 এর মতো এত বড় একটা মডেল অ্যাড করে ফেলছি আমরা। ইন্টারেস্টিং না? অনেক ইন্টারেস্টিং। এটা অনেক অ্যাডভান্স লেভেলের একটা AI. সো এই AI আপনাকে রিপ্লাই দিবে এবার আপনার টেলিগ্রাম বটে। সো আমরা এটাকে আবার রিট্রি করে আপনি টেস্ট করে নিতে পারেন। হ্যাঁ, কানেকশন সাকসেস। অ্যান্ড আমরা অবশ্যই এটার একটা নাম দিব। এই দেখেন এখন আমার এই Gemini 2 নামে আসছে এটা, কারণ অলরেডি এই নামে একটা আছে। সো আমরা এটাকে কি দিলাম? Assistant chat model API credential. So বা আমরা এখান থেকে এই যে চ্যাট মডেল এপিআই ক্রেডেনশিয়াল রেখে দিই, এটার নাম chat model API credential, save করি। এর নাম আপনি হচ্ছে আপনাদের মতো করে দিয়ে নেবেন। আমি হচ্ছে নেম হচ্ছে আপনার দেয়াতে খুব দুর্বল, আমি খুব ভালো নেম দিতে পারি না, আপনারা নিজেদের মতো করে নেম দিবেন। That's it. So আমাদের কানেক্ট করা হয়ে গেছে। কানেক্ট করা হয়ে গেলে এবার আবার এই থ্রি ডটে এসে আপনি দেখবেন যে আপনারটা সিলেক্ট করা আছে কিনা। অবশ্যই আপনি সিলেক্ট করে নেবেন একবার, সবকিছু ঠিক থাকবে, তারপর আপনি চেক করবেন একবার, খুব সময় তো যাচ্ছে না। এখান থেকে আপনি আপনার ক্রেডেনশিয়ালটা সিলেক্ট করে দিচ্ছেন। সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন মডেল। সো এই যে Gemini র যত মডেল আছে এখান থেকে আমরা AI স্টুডিওতে ফিরে যাই, গেলে এখানে এই যত মডেল আছে ওদের এই অন্যান্য মডেল, সব মডেলগুলো আমরা এখানে দেখতে পাবো। এই মডেলের ড্রপ ডাউনে ক্লিক করলে দেখবেন এইখানে মডেলের অভাব নাই। আমরা 2.5 প্রো ইউজ করার কথা বলছিলাম, সো 2.5 প্রো, এই যে এটা হচ্ছে 2.5 প্রো। 2.5 প্রো আমাদের রিপ্লাই ঠিকঠাক ভাবে দিবে, no problem at all. And finally এবার হচ্ছে আমরা একে এখন এক্সিকিউট করতে পারি। সো এক্সিকিউট করলাম, এক্সিকিউট করলে আমাদের কি করতে হবে, টেলিগ্রামে মেসেজ দিতে হবে। সো টেলিগ্রামে এসে আমরা এখান থেকে বলে দিলাম হাই, বাট এক্সিকিউশন হয়েছে, সবকিছু হয়েছে, বাট এখানে একটা এরর চলে আসছে। আবার এরর কেন? কারণ আমাদের কোনো একটা প্রবলেম আছে। এররটা দেখার জন্য আমরা ভিতরে যাব। সো ভিতরে গেলে আমরা এখান থেকে দেখব যে কি বলছে। এখান থেকে আমাদের এই AI কে কোনো আমরা নির্দিষ্ট টেক্সট দেই নাই, আমরা এখান থেকে রিসিভ করতেছি হাই বা হ্যালো যাই রিসিভ করি, সেটা তো ওকে আমার দিতে হবে। এই 2.5 প্রো যে আমরা ইউজ করতেছি এইটাকে তো আমাদেরকে এই টেক্সট মেসেজটা দিতে হবে, নইলে ও কিভাবে রিপ্লাই দিবে, ও তো আর নিজে নিজে বুঝতে পারবে না। এই জন্য আমরা কি করব, এই যে এখান থেকে এইটাকে সরাবো। এই যে এখান থেকে আমাদেরকে ডিফল্ট একটা জিনিস সিলেক্ট করা থাকে যে আগের কোনো টেক্সট মেসেজ থেকে এখান থেকে সে অটোমেটিক রিপ্লাই দিবে, বাট আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে দিব ডিফাইন বিলো, আমরা আমাদের মতো করে দিব define below. So define below Dev, and এরপর এখান থেকে ফিক্সড একটা অপশন আছে এন্ড আরেকটা আছে এখান থেকে এক্সপ্রেশন। সো আমরা অবশ্যই এক্সপ্রেশনে একটা চাপ দিব। একটু জটিল মনে হবে, বাট জটিল না, ভিডিওটা স্লোলি দুইবার দেখে নেবেন, তাহলে I hope clear হয়ে যাবেন। আমরা এখান থেকে ফিক্সড দিলে এটা আমাদের কাজ করবে না। সো আমরা ডিফল্ট ভাবে ফিক্স থাকবে, তো ফিক্স থাক। আমরা কি করব, এখানে যাব, আমাদের যেই টেক্সট আছে সেই টেক্সটটা এখান থেকে টেনে এনে এখানে ড্র্যাগ করে ছেড়ে দিব। ছেড়ে দিলে দেখেন এটা নিজে নিজেই এক্সপ্রেশন মোডে চলে গেছে, ফিক্সড মোড থেকে অটোমেটিক এক্সপ্রেশন মোডে চলে গেছে। এখানে বেসিক্যালি ফিক্সড মোড মানে কি, এইটা একটা টেক্সট, এইটা হচ্ছে এইটা এখান থেকে নিয়ে আসতেছে না, বাট এক্সপ্রেশন মোডে দিলে সে এখান থেকে এই যে রেজাল্ট হিসেবে এই হাইকে নিয়ে আসছে। অ্যাকচুয়ালি আমি এখানে এটা দেখতে পেলেও সে হচ্ছে Gemini কে পাঠাবে, এই যে হাই লেখাটা আছে সেই হাই লেখাটা সে হচ্ছে Gemini কে পাঠাবে। সো এই হচ্ছে আমাদের কাজ। সো আমরা এখান থেকে টেক্সটটাকে টেনে এনে এখানে দিয়ে দিলাম অ্যান্ড আমাদের কাজ শেষ। এবার আমরা এটাকে আর একবার এক্সিকিউট করব অ্যান্ড আমরা হচ্ছে এখান থেকে আবার আমরা হ্যালো লিখে সেন্ড করি। তো দেখেন এই যে এটা লোড হচ্ছে AI agent and সাথে সাথে আমাদের এই Gemini ও লোড হচ্ছে, দুইজনই আমাদের একসাথে লোড হচ্ছে। এবার ফাইনালি টিক চলে আসছে, এটাও টিক চলে আসছে, তার মানে অ্যান্সার পেয়ে গেছি আমরা। বাট আমাদের টেলিগ্রাম বটে কোনো অ্যান্সার রিপ্লাই পেয়েছি? কোনো রিপ্লাই পাইনি। কারণ কি, টেলিগ্রাম বটে আমাদেরকে ম্যানুয়ালি সেন্ড করতে হবে। সো ওইটা আমরা পরে দেখব। আজকে আমরা Gemini ইউজ করা শিখলাম এন্ড সাথে AI এজেন্টের কাজটা শিখলাম।
অ্যান্ড এটার ভিতরে আমরা ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করলে আমরা এই যে আউটপুট, আউটপুট মানে রেজাল্ট। আপনি যে হাই লিখছেন, হাইয়ের পরিবর্তে ও আপনাকে রিপ্লাই দিছে hello there, how can I help you today. হ্যাঁ, এরকম সুন্দর একটা টেক্সটও আপনাকে দিয়েছে। তো আপনি যদি এখান থেকে ধরেন আমরা এক্সিকিউশন করি, এক্সিকিউশন করে আমি যদি এখান থেকে বলি, ধরেন হচ্ছে গিভ মি 5 লাইন, ধরেন আমরা হচ্ছে give me 5 motivational line, এই টাইপের কিছুটা দিয়ে দিই, give me 5 line motivation speech, এইটা দিয়ে আমরা সেন্ড করে দিলাম। সেন্ড করে দিলে এবার হচ্ছে ও আমাদের জন্য মোটিভেশনাল স্পিচ জেনারেট করতেছে। অ্যান্ড ফাইনালি আমাদের জন্য মোটিভেশনাল স্পিচ জেনারেট করে দিয়েছে। ডাবল ক্লিক করি, এইখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এখান থেকে ও হচ্ছে 5টা লাইন আমাদের জন্য একটা মোটিভেশনাল টাইপের কোনো একটা টেক্সট আমাদেরকে দিয়ে দিয়েছে। এই জেসনে গেলে আমরা জেসনের ভিতরে দেখতে পাবো, স্কিমায়ও দেখতে পাচ্ছি, অ্যান্ড টেবিলে গেলে তো অবশ্যই দেখতে পাবো। সো এই হচ্ছে আমাদের আউটপুট। সো আউটপুট কিভাবে আমরা টেলিগ্রামে রেসপন্স ব্যাক করব ওইটা আমরা পরে দেখব, বাট আজকের ভিডিওর মেইন টপিক আমাদের ছিল কি AI Agent কানেক্ট করা অ্যান্ড কিভাবে আমরা এই Gemini র ফ্রি 1 মিলিয়ন টোকেন আমাদের প্রজেক্টের জন্য আমরা ইউজ করতে পারি for the learning purpose. Thank you so much. অনেক বড় ভিডিও হয়ে গেছে অ্যান্ড খুবই ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিওটা না বুঝলে দুইবার দেখবেন অ্যান্ড প্র্যাকটিস করবেন, এতটুকু কাজ সবাই করবেন। নেক্সট ভিডিওতে আমরা টেলিগ্রামে রিপ্লাই সেন্ড করব। Thank you so much.